অঙ্কের টিচার ক্লাসে এসে গোটা ক্লাসের ছাত্রদের একটা অঙ্ক দিয়ে বললেন, যে এই অঙ্কটা করতে পারবে তাকে আমি একজোড়া জুতো গিফট করব। ছাত্ররা সবাই অঙ্কটা করে ফেলল। তখন স্যার অবাক, বললেন, আমি তো একজনকে জুতো দিতে পারবো। ঠিক আছে, আমি লটারি করি, তোমরা তোমাদের নাম আর রোল নাম্বার লিখে এই বাক্সে রেখে দাও। ছাত্ররা চিরকুটের নাম আর রোল নাম্বার লিখে রেখে দিল। কিছুক্ষণ পর স্যার চোখ বন্ধ করে বাক্সটা ঝাঁকিয়ে একটা চিরকুট তুললেন, বললেন, পড়ব? তখন ছাত্ররা একত্রে বলে উঠল, হ্যাঁ স্যার, পড়ুন। গোটা ক্লাস পিন ড্রপ সাইলেন্স, শুধু শ্বাস প্রশ্বাসের শব্দ। স্যার পড়লেন, আব্দুল, রোল নাম্বার এক। গোটা ক্লাসের ছাত্ররা হাততালি দিয়ে ফার্স্ট বয়কে অভিনন্দন জানালো। পরের দিন স্যার একজোড়া জুতো নিয়ে এসে ছাত্রদের বললেন, তোমরা সবাই মিলে আব্দুলকে এই জুতো জোড়া পরিয়ে দাও। তারপর স্যারের চোখে জল। ছাত্ররা বলে উঠল, স্যার আপনার চোখে জল কেন? তখন স্যার পুরো জুতোর ঘটনাটা খুলে বললেন। তিনি বললেন, তোমাদের ক্লাসে একমাত্র আব্দুল যে কিনা রোজ খালি পায়ে স্কুল আসে, আর তার কথা ভেবেই আমি একটা জটিল অঙ্ক দিলাম, আর তোমরা সবাই এই অঙ্কটা করে ফেললে। আর সব থেকে বেশি বড় অবাক হলাম আমি, তোমরা নিজেদের নাম না লিখে আব্দুলের নাম লিখেছ, যাতে জুতো জোড়া আব্দুল পায়। সেই ছাত্রটা আর কেউ নন, A P J Abdul Kalam, former president of India.